Hello guys, welcome back to my channel Sukantar Rannaghar, আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো আমি ক্যাপসিকাম দিয়ে আলু পনির। আপনারা অনেকে পনির বানিয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। তো আমি পনির বানানোর জন্য তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো কেটে নেব। তো পনিরটা আগে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পনিরটা কাটবো। আসছে ভিডিওটা। তো গাইস, এইভাবে পনিরগুলো কেটে নিতে হবে। দেখুন, আমি পনিরগুলো কেটে নিচ্ছি। পনিরগুলো এইভাবে ছোট ছোট পিসে কেটে নিতে হবে। একটু ছোট পিস করেই কেটে নেব। পনিরগুলো কেটে প্লেটে তুলে রাখছি। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, এইভাবে পুরো পনিরটা কেটে নেব। সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে পনিরটা কেটে নেব। পনিরটা কাটা হয়ে গেছে। দেখুন, এইভাবে ঠিক পনিরটা এইভাবে আমি কেটে নিয়েছি। আলুটা আমি আগেই কেটে রেখেছিলাম, কিন্তু আলু দিয়ে পনিরটা বানাবো। আলুটা এইভাবে আমি আগেই কেটে রেখেছিলাম। দেখুন, আলুটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যে দেখুন, এইভাবে আলুটা কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আছে, আর দেবো ক্যাপসিকাম। পনিরটা আজকে ক্যাপসি ক্যাপসিকাম দিয়ে বানাবো, যার কারণে এই ক্যাপসিকাম কেটে রেখেছি। টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
বন্ধুরা, পনিরটা বানানোর জন্যে তিন টুকরো আদা কেটে নিয়েছি, আর আপনার লাগবে কাজু বাদাম, একটা চাল মগজ। এটা দিয়েই পনিরটা বানাবো আজকে। খুব দারুণ সুন্দর হবে খেতে। এগুলো নিয়ে নিয়েছি আপনার ফোড়ন দেওয়ার জন্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ফাটিয়ে রাখা এলাচ ও লবঙ্গ, এগুলো ফোড়ন দেওয়ার জন্য লাগবে। তো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, কড়াই তেল দিয়ে দেবো, রিফাইন তেল, আর গ্যাসটা অন করে দেবো। কড়াই রিফাইন তেল দিয়ে দেবো। কড়াই রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি মশলাটা করে নেব। কাজু, চালমগজ, আদা মিক্সারে দিয়ে মশলাটা বানিয়ে নেব। তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে মশলাটা বানিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এতে পনিরগুলো ছেড়ে দেবো। লবণ, অল্প করে লবণ দিয়ে দেবো। পনিরগুলো এইভাবে হালকা করে নেড়ে নেবো। পনিরটা বেশি ভাজবো না, একটু লাল লাল হলে তুলে নেব। অল্প করে ভেজে নেবো, একটু লাল লাল হলে পনিরটা তুলে নেব। বন্ধুরা, পনিরটা ভাজা হয়ে এসছে, এখন পনিরটাকে নামিয়ে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবারে পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে এইভাবে তুলে নেব। বন্ধুরা, এই পনির ভাজা তেলের মধ্যেই আলুটা দিয়ে দেবো। পনির ভাজা তেলের মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব। আলুটাও একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
একটু লবণ দিয়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু লবণ দিয়ে নেড়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, আপনারা তো সবাই বাড়িতে পনির বানিয়ে খেয়েছেন, কিন্তু এটা একটু ভিন্ন স্বাদের পনির, ক্যাপসিকাম দিয়ে ক্যাপসি পনির একটু খেতে আলাদাই টেস্ট লাগবে। আশা করছি রান্নাটা খুবই ভালো হবে। আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন, একটু স্কিপ না করে পুরো রান্না দেখতে থাকুন। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আলুটা ভাজা হয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা প্রায় ভাজা হয়ে আসছে, দেখুন লাল লাল হয়ে আসছে। আর একটা জিনিস, আপনারা যখন আলুটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম রাখবেন, নইলে আলুটা উপর দিয়ে রং হয়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। তো আলুগুলো হয়ে গেছে, আলুটা তুলে নেব। আলুটা তুলে নিচ্ছি। আলুটা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। আলু আলুগুলো পুরো তুলে নিলাম। বন্ধুরা, রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। এখানে আছে জিরে, তেজপাতা, লঙ্কা, দারচিনি, ফাটিয়ে রাখা এলাচ আর লবঙ্গ। তেলটা গরম হয়ে আসছে, কড়ার মধ্যে দিয়ে দেবো। অল্প একটুখানি নেড়ে নেব। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু এইভাবে নেড়ে দেবো। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হাফ চামচ হলুদ, রঙটা যাতে ভালো আসে তার জন্য কাশ্মীরি লঙ্কা। একটু কষিয়ে নেবো মশলাটা দিয়ে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোতেই রাখবেন, নইলে মশলাটা নিচে দিয়ে পুড়ে যাবে। একটু নেড়ে নেবো। দেখবেন একটু পরেই সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। যখন তেল ছেড়ে দেবে তখন আপনাকে ক্যাপসিকাম আর টমেটোটা অ্যাড করে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। মশলাটা মধ্যে দিয়ে দেবো টমেটো, একটু নাড়বো, একটু কষিয়ে নেবো। টমেটোটা কষানো হয়ে গেলে তারপরে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকবে তার জন্য ক্যাপসিকামটা একটু পরে দিতে হবে। তো টমেটো কষানো হয়ে আসছে, এখন আমরা ক্যাপসিকামটাকে দিয়ে দেবো। কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে কষাতে হবে। বন্ধুরা, আপনারা একটু জল অ্যাড করে দিতে পারেন, তাহলে আপনার ক্যাপসিকাম ও টমেটোটা ভালো সিদ্ধ হয়ে যাবে, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ক্যাপসিকামটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসছে আর তেলটাও সুন্দর ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমরা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে আলুটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু জল অ্যাড করে দেবো। জলটা দিলে আলুটা আপনার ভালো সিদ্ধ হয়ে আসবে। একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যখন আলুটাকে কষবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, তাতে আলুটা ভালো সিদ্ধ হয়ে আসবে। তো দেখুন, আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসছে। এখন আমরা পনিরটা অ্যাড করে দেবো।
এখন আমরা পনিরটা অ্যাড করে দেবো। পনিরটা দিয়ে দিলাম। পনির দেওয়ার পরে একটু আস্তে নাড়তে হবে, নইলে পনিরগুলো ভেঙে যেতে পারে। একটু এইভাবে আস্তে আস্তে নাড়বেন যাতে পনিরটা না ভেঙে যায়। এইভাবে একটু আস্তে আস্তে নাড়বেন, একটু হালকা হাতে নাড়তে হবে যাতে পনিরটা না ভেঙে যায়। তারপরে পনিরটাকেও কষিয়ে নেব। বন্ধুরা, পনিরটা দেওয়ার পরে খুব বেশি সময় কষবেন না। যখনই দেখবেন একটু তেল ছেড়ে দিয়েছে তখনই আপনারা জলটা দিয়ে দেবেন। জলটা অবশ্যই গরম জল দেবেন। গরম জল দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর হয়। জল দিয়ে দেবেন। আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, আপনারাও জল দিয়ে দেবেন। যেমন গ্রেভি রাখতে চান আপনারা তেমনভাবেই জল দেবেন। জলটা এমন পরিমাণে দেবেন যেন আলুটা যতটুকু সিদ্ধ হতে বাকি আছে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি সেইভাবেই জল দিয়ে দিয়েছি, আপনারাও সেইভাবে দেবেন। এখন আমি চাপা দিয়ে দেবো। এটাকে চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। বন্ধুরা দেখুন, তরকারিটা প্রায় হয়ে এসছে, আলুগুলোও সুন্দর গলে গেছে। এখন আপনার এখন এতে অ্যাড করে দিতে হবে হাফ চামচ ঘি। হাফ চামচ ঘি অ্যাড করে দেবো। একটু নাড়িয়ে নেব। দেখুন সুন্দর কালার দিয়েছে, ঝোলটাও কমে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু কাঁচা আছে, ক্যাপসিকামগুলো একটু কাঁচা থাকবে। দেখুন ক্যাপসিকামগুলো একটু কাঁচা থাকবে। দেখুন ক্যাপসিকামগুলো একটু কাঁচা আছে। তো হয়ে এসছে তরকারিটা। এখন দিয়ে দেবো গরম মশলা। এখন হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব। একটু হালকা হাতে নাড়বেন যাতে পনিরগুলো ভেঙে না যায়। ঝোলটাও একদম বসে এসছে। রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো বন্ধুরা, এইভাবে একবার রান্না করে দেখবেন, খুব দারুণ লাগে খেতে। তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে।